আজ ঢাকা একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের অপেক্ষায়। বাংলাদেশ বনাম হংকং এ ম্যাচ শুধু তিন পয়েন্টের নয়, চিন্তার, আবেগের ও প্রত্যাশার মঞ্চ। গতকাল সংবাদ সম্মেলনে দলের কোচ ও খেলোয়াড় বললেন, এটি হবে do or die. Football ইতিহাসে হংকংয়ের বিপক্ষে এখনও কোনো ম্যাচ জিততে পারেনি বাংলাদেশ। উনিশশো পঁচাত্তর সাল থেকে এ পর্যন্ত তাদের বিপক্ষে চারটি ম্যাচ খেলে একটিতেও জয়ের মুখ দেখেনি লাল সবুজের জার্সিধারীরা। এর মধ্যে দুটি ম্যাচে ড্র, অপর দুটি ম্যাচে হেরেছে তারা। সর্বশেষ দুই হাজার ছয় সালের এশিয়ান কাপের ম্যাচে দুই দল পরস্পরের মুখোমুখি হয়েছিল। বিশ বছর আগে দুই ম্যাচের একটিতে হংকংয়ের কাছে এক শূন্য গোলে হার মানে বাংলাদেশ, অপর ম্যাচে গোলশূন্য ড্র হয়। তবে এবার ইতিহাস বদলে দিতে চায় দেওয়ান হামজা, সমিত সোমদের নিয়ে গড়া বাংলাদেশের হাই প্রোফাইল দল। আজ জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপের তৃতীয় রাউন্ডে বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচ খেলবে বাংলাদেশ। এ ম্যাচে হংকংকে হারিয়ে নতুন ইতিহাস গড়ার লক্ষ্য নিয়ে মাঠে নামবে স্বাগতিকেরা। হংকং ম্যাচের আগে বাংলাদেশ দলের প্রাণ হামজা চৌধুরী বলেছেন, হংকংকে হারাতে বদ্ধপরিকর তারা। শুধু হংকংই নয়, অন্য দলকেও প্রথমবারের মতো হারিয়ে এশিয়ান কাপের বাছাইয়ের বৈতরণী পেরিয়ে মূল পর্বে ওঠার টার্গেট তাদের। বাছাই পর্বে সি গ্রুপের টেবিলে সিঙ্গাপুর ও হংকংয়ের অর্জন পয়েন্ট চার করে। তিন ম্যাচে বাংলাদেশ ও ভারতের পয়েন্ট এক করে। বাছাই পেরোনোর নিবু নিবু স্বপ্নে নতুন প্রাণের সঞ্চার করতে ঘরের মাঠে হংকংয়ের বিপক্ষে জয় ছাড়া বিকল্প নেই বাংলাদেশের সামনে। কিন্তু আজকের ম্যাচে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে বৃষ্টি। কিন্তু সব বাধা অতিক্রম করে বাংলাদেশ জিতুক, সে আশা প্রত্যাশা সকল ফুটবল প্রেমীদের।